বর্তমানে আপনি বাংলাদেশ থেকে কোন দেশে গেলে খুব সহজেই ইউরোপে ঢুকতে পারবেন? আসুন আপনাদেরকে খুব কম খরচে এমন একটি দেশের কথা বলি, যে দেশটিতে যদি একবার আপনি ঢুকতে পারেন, আপনি ইন ফিউচার ভবিষ্যতে আপনি এমনিই ইউরোপে ঢুকার একটা সুযোগ পেয়ে যাবেন। সেটা হচ্ছে আর্মেনিয়া। যদি একবার আপনি আর্মেনিয়াতে প্রবেশ করতে পারেন, আর্মেনিয়াতে আপনার কাজের সুযোগ সুবিধা ভালো। যদি আপনি কোনো কাজ জানেন বা স্কিল পারেন, সেক্ষেত্রে আপনি আর্মেনিয়ার জন্য চেষ্টা করতে পারেন। এবং আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়টা একটু কঠিন। আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান, সেক্ষেত্রে আপনার ভিজিট ভিসায় যেতে হবে। তবে আপনার পাসপোর্টে আগে দুই একটা দেশ ঘোরা থাকানো দেখানো লাগবে, সেক্ষেত্রে আপনার আর্মেনিয়ার ভিসা সহজেই হয়ে যাবে, ট্যুরিস্ট ভিসা। এবং আপনার প্রশ্ন আসতে পারে, ট্যুরিস্ট ভিসা গিয়ে আমি কিভাবে কাজ করব? আর্মেনিয়াতে হিউজ পরিমাণ এজেন্সি আছে যারা ট্যুরিস্ট ভিসাকে ওয়ার্ক পারমিট ভিসায় রূপান্তরিত করে এবং আপনি ভিজিট ভিসাকে ওয়ার্ক পারমিটে রূপান্তরিত করে আর্মেনিয়াতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এবং ভবিষ্যতে আপনি সেন্ট্রাল ইউরোপে ইতালি, জার্মানি, ফ্রান্স, ভালো যেই দেশগুলো আছে সেগুলোতে আপনি ইজিলি মুভ করতে পারবেন। সুতরাং বসে না থেকে আপনারা আর্মেনিয়ার জন্য চেষ্টা করুন। যদি পারেন ইন্ডিয়া, আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোতে দু একটাতে ভিজিট করে আসুন। ভিজিট করে এসে আর্মেনিয়ার জন্য ফাইল জমা দিয়ে ফেলুন বা নিজে নিজে চেষ্টা করে ফেলুন। আর্মেনিয়ার জন্য নিজে নিজে চেষ্টা করার সিস্টেম আমি দেখায় দিব, সমস্যা নেই। যদি আপনার পাসপোর্টটা একটু ভারী হয়, যে ধরেন দুই চারটা দেশ ঘুরলেন, এখন আর্মেনিয়ার ভিজিট ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি, যদি আপনারা চান আমি আর্মেনিয়ার ভিজিট ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আপনাদেরকে আমি হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আগে দু একটা দেশ ঘুরে আসুন, সেক্ষেত্রে আর্মেনিয়ার ভিসা খুব সহজেই হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।